খুব সুন্দর টেস্ট হয়েছে।
টেস্টি আছে।
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
পিয়া, মাংসটা ভালো করে আমার মশলা মাখানো হয়ে গেছে। তো কাঁঠাল নিয়ে এসেছিলো, এরকম প্রায় চার পাঁচটা কাঁঠাল।
যখন দেখছি ব্যথাটা কোনোভাবেই কমছে না, তখন সুমনকে বলতে বাধ্য হই যে আমার
সাইজগুলো কত বড় বড়, সত্যি এরকম একটা মাছ খেলে বাবা নিয়ে চলে এসেছে। মন চাইছিল চপ চপ খেতে, বৃষ্টির দিনে একটু chop.
Hello friends, welcome back to our channel Suman Payel নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর এখন ঘড়ির কাঁটা নটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ মুখ চোখের অবস্থাটা একটু শুকনো শুকনো, তার কারণ হচ্ছে আমার দু তিন দিন যাবৎ শরীরটা প্রচণ্ড খারাপ। কি হয়েছে বলছি, অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম যে আমার তো প্রায়শই ঠান্ডা লেগে যায় দাঁতে, মানে মাড়ি ফুলে যায়, তো সেরকমই একটা কিছু ভেবেছিলাম যে মাড়ি ফুলে গেছে, ওষুধ খাচ্ছিলাম, দিয়ে কিছুতেই কমছিল না। যখন দেখছি ব্যথাটা কোনোভাবেই কমছে না, তখন সুমনকে বলতে বাধ্য হই যে আমার ব্যথাটা কমছে না। আর ও জানে যখন আমি সহ্য করতে না পারি, যতক্ষণ পারি যতক্ষণ ঠিক আছে ওষুধ খেয়ে কমে গেল ঠিক আছে, যখন সহ্য করতে না পারি ওকে বলবো। তো ও জানে যে ও বলেছে যখন তোমার এতটাই ব্যথা হচ্ছে, যখন তুমি আমায় বলেছো, সঙ্গে সঙ্গে ও তারপরে আমাদের ব্লকেই ডেন্টাল সার্চ করলো, তারপরে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বললো যে এটা যেটা আপনার ব্যথা হচ্ছে এটা ঠান্ডা লাগার জন্য মাড়িতে ব্যথা হচ্ছে না, এটা মাড়িতেই ব্যথা হচ্ছে, কিন্তু সেটা হচ্ছে আক্কেল দাঁতের জন্য। কিন্তু এর আগে যতবার আমি ডাক্তার দেখিয়েছি আমাকে বলেছিল এই আক্কেল দাঁত ভবিষ্যতে কোনো না কোনো দিন তুলতে হবে, এবং এই ডাক্তার এই ডাক্তার যিনি দেখালেন, আমি যা তাকে দেখালাম, তিনি বললেন সেই ভবিষ্যতের সময়টা তুলে এসে গেছে আর কি, ভবিষ্যতের সময়টা এসে গেছে, এই দাঁতটা তুলে ফেলতে হবে, কারণ আক্কেল দাঁতটা পুরো এক্স রে করে দেখালো বেঁকে গিয়ে মাড়ির ওদিকটা ঢুকে যাচ্ছে, মাড়ির ভেতরটা ঢুকে যাচ্ছে। তার ফলে যখন খাবার খাচ্ছি, খাবার খেতে গিয়ে কষ্ট হচ্ছে, খাবার ওই ওই সাইডটা গেলে কষ্ট হচ্ছে, খেতে পাচ্ছি না, এখনও পুরোপুরি আঁ করতে পারছি না। তো তার জন্য কিছু অ্যান্টিবায়োটিক দিয়েছিল, আর অ্যান্টিবায়োটিকের সাইজগুলো তোমাদের দেখাচ্ছি ক্ল্যাভামের, বাবারে বাবা, এরকম বড় অ্যান্টিবায়োটিক আমাকে এখন খেতে হচ্ছে। সকালে প্যান্টি খেতে হচ্ছে, তারপর এটা খেতে হচ্ছে। তাও তো এখনও জিরো ডলপি যেটা আছে সেটা এখনও চালুই করিনি, ওটা হচ্ছে যখন আমার এক্সট্রাকশন হয়ে যাবে তারপরে আমি ওটা চালু করতে পারবো। তো ডাক্তারবাবু এখন এই ওষুধগুলো দিয়েছে, তারপর ব্যথাটা কমানোর জন্য। তারপরে হচ্ছে পরশু দিন আমি যাবো হচ্ছে দাঁতটা তুলতে, আক্কেল দাঁতটা তুলতে হবে, আর ওটা মাড়ি কেটে একটু বার করতে হবে, তাই মাড়িতে সেলাইও পড়বে। তো কিছু রেস্ট্রিকশান তখন থাকবে, সেটা তখন বলে দেবে। এমনিতে অনেক কিছু কাজ করতে পারবো না, যেমন হচ্ছে এডিটিং তো করতেই পারবো না, কারণ কোনো রকম মাথায় ব্রেনে প্রেশার দেওয়া যাবে না। তার সঙ্গে কথা বলতে পারবো না, কারোর সঙ্গে কথা বলতে পারবো না, মোবাইলে আমার যত কাস্টমার ডিলিং হয় সেগুলো সব সুমনকেই করতে হবে, কথা বলতে পারবো না, কোনো কাজই করতে পারবো না, কারণ হচ্ছে এদিক থেকে ওদিক হয়ে গেলেই তখন কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে। আর আমার দিদিভাই তো ডেন্টালে আছে, ও আমাকে বললো যে যখন টুথ এক্সট্রাকশন করে স্যার তখন অনেক কিছু সাইন টাইনও করতে হয়, বলে দিতে হয়, কথা বলাটা একদমই বারণ থাকে। তারপরে কিছু হচ্ছে মুখ থেকে ফেলা, সেটাতেও প্রবলেম হয়, তো সেগুলো করা যাবে না, আর ব্রেনে একেবারেই চাপ দেওয়া যাবে না। তো একদম দু তিন দিন প্রপার রেস্ট নিতে হবে। আমি তো একটু ভয়ই পাচ্ছি কী হবে না হবে, তো বলছে অ্যানাস্থেসিয়া দিয়ে করবে, একটু চাপ লাগবে কিন্তু ঠিক হয়ে যাবে, আর সেলাই টেলাই পড়বে এই আর কি। আর এখন আমাকে এই ওষুধটা খেতে হবে, তার আগে প্যান্টি খাবো, কিছু খাবার খেতে হবে। আর সুমন বললো শুধু চা বিস্কুট খেয়ে এইটা খাওয়া যাবে না, কারণ এটা প্রচুর পাওয়ারফুলের তো, তাই জন্য কিছু ভারী খেতে হবে। আর মারা তো গেছিলো, মা বাবা তোমরা দেখতেই বেরোলে আগের ব্লগে দেখেছিলে যে মা বাবা গেছিলো হচ্ছে মালিঘাটায়, অনেক বড় বড় কাঁঠাল নিয়ে এসেছে, তোমাদের দেখাবো সে কাঁঠালটা। তো এখন ভাবছি কাঁঠাল মুড়িটা খেয়ে নিই, তারপরে পুজো করব। তার মধ্যে আজকে বাবা আবার বড় বড় সাইজের পমফ্রেট মাছ নিয়ে এসেছে, যেটা আমার রান্না করতে বলেছে, কারণ হচ্ছে রিয়া আর পিয়া আসবে। রিয়া পিয়া হচ্ছে টুলি দিদির মেয়ে, এখানে হচ্ছে ওরা থাকে তো সেই বগুলার ওখানে, কিন্তু এখানে অ্যাকচুয়ালি কলকাতাতেই ওদের পরীক্ষার সমস্ত কিছু ডেট পড়েছে, তো সেগুলো পরীক্ষাগুলো দিচ্ছে, তাই জন্য এখান থেকেই যেহেতু যাতায়াত করবে, তা বাবা বলেছে যে আজকে তাহলে পমফ্রেট মাছটা নিয়ে আসছি, বেশ বড় বড় সাইজের পমফ্রেট, তাহলে আমি বানাবো, তো তাই জন্য পমফ্রেট মাছটাও বানাবো। তার আগে যতগুলো কাজ আছে সেগুলোকে করে নিই। তো চলো আজকে ব্লগটাকে শুরু করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
প্রথমেই আগে পুজোটা সেরে নিচ্ছি। এই যে সমস্ত কিছু মালা এদিকে রেডি করে নিয়েছি, আর আমাদের সিংহাসনটাও তো চেঞ্জ হয়েছে, দাঁড়াও পুজোটা ভালো করে করে নিই। অ্যাকচুয়ালি আমাদের সিংহাসনটা এখন হল ঘরের বাইরে রাখা হয়েছে। আর দেখো কি সুন্দর লাগছে ঠাকুরকে। সমস্ত কিছু বাসন টাসন মেজে পুজো দিয়ে নিলাম, খেতেও দিয়ে দিয়েছি, আরতিও করে নিলাম। এবার চলে এসেছি রান্নাঘরে। আর দেখো কত কাঁঠাল নিয়ে এসেছিলো, এরকম প্রায় চার পাঁচটা কাঁঠাল নিয়ে এসেছিলো। আর শাশুড়িমা বলছে কাঁঠালটা বের করো, এরকমভাবে বার করতে হয়, তো আমি এরকম বার করছি। আর এত সুন্দর খেতে হয় আমাদের আর কি, ওখানে একটা লাল গাছ বলে একটা আছে, তো ওই লাল গাছের কাঁঠাল খেতে খুব ভালো হয়, খুব টেস্টি হয়। আর শাশুড়িমা শুধু কাঁঠালই নয়, আরও অনেক কিছু নিয়ে এসেছিলো, তার মধ্যে নারকেলও নিয়ে এসেছিলো। সবেই নাড়ুটা আর কি সবে সবে করেছে, একদম গরম আছে এখনও, আর খেতেও খুব ভালো হয়। শাশুড়িমা খুব সুন্দর নারকেলের নাড়ু বানায়, তো এটা দেখো বানিয়েছে, খেতে খুব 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 টেস্টি লাগে। আর পমফ্রেট মাছ বলছিলাম, দেখো সাইজগুলো কত বড় বড়, সত্যি এরকম একটা মাছ খেলে মনে হয় যে হ্যাঁ একটা পাতে মাছ পড়েছে এবং খাওয়ার মতন করে অ্যাশ করে মাছ খাওয়া হয়েছে। আর মাছগুলোর সাইজগুলো সত্যি দুর্দান্ত দিয়েছে। আমি মাছটাকে ভালো করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। অনেকেই সি ফিশ খেতে পারে না, তাই জন্য আমি বারবার বলি একটু লেবুর রস মাখিয়ে দিলে গন্ধটা, মাছের যে গন্ধটা সেই গন্ধটা লাগবে না। মাছটাকে ভালো করে একটু মশলাটা মাখিয়ে রাখলে তাহলে মাছে মশলাটাও ঢোকে, খেতেও খুব ভালো লাগে। এদিকে আমি টমেটো কেটে নিয়েছি, টমেটোটা একটু বেশি লাগবে, তার মধ্যে কিছু টমেটো পেস্ট করব, ধনে পাতা, এদিকে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এদিকেও একটু কাঁচা লঙ্কা লাগবে পোস্তর সঙ্গে যেটা বেটে নিয়েছি। মন্দারমণি স্টাইলে যেরকম বড় বড় পমফ্রেট মাছ হয় সেরকমভাবেই আজকে আমি আমার মাছটা রান্না করব। মাছগুলোকে আমি কড়াইতে একটা একটা করেই ভাজছি, না হলে ভাজতে গিয়ে দুটো মাছ একসঙ্গে দিলে তাহলে মাছটা ভেঙে যাবে। আর এদিকে টমেটো পেস্টও একটু করে নিয়েছি বললাম। আর মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে কালো জিরে আর টমেটো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর পোস্ত আর কাঁচা লঙ্কা যে বাটাটা রেখেছি সেটা দিয়ে দেবো। তার আগে একটুখানি টমেটো পেস্ট যেটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো।
সমস্ত কিছু দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুনও দিয়েছি, আর তার সঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে জল দিয়ে দেবো, ফুটে গেলে এই যে দেখো ফুটেও গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি, ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আহা, এরম পমফ্রেট মাছ খেলে আর ভাতের সঙ্গে কিছু লাগবে না। কি কেমন হয়েছে? আজকে মাংস করছি, সুমন মাংসটা নিয়ে এসেছে। আর দেখো মাংসটা খুব খুব ভালো এনেছে মাংসটা, শাশুড়ি মাই বললো মাংস আনতে, তাই জন্য ও নিয়ে এসেছে। আর এত সুন্দর মাংসটা দিয়েছে, ও এখন সত্যি খুব ভালো মাংস নিয়ে আসতে পারে, বা যে কোনো জিনিস বললে বেশ সঠিকভাবেই নিয়ে আসে। দেশি মোরগটা যেরকম সেদিনকে ভালো এনেছিল। আর এদিকে আমি সমস্ত কিছু কাটবো, এদিকে টমেটোটা কেটে নেবো, আর এদিকে মাংসটাতে মশলা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকে মশলা মাখিয়ে মাংসটা রান্না করব। আজকে একটু ভাবলাম অন্য স্টাইলে করি, রোজই এক স্টাইলে খেতে ভালো লাগে না, তাই জন্য ভাবলাম মশলা মাখিয়ে করি। যা যা মশলা লাগবে সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি, দিয়ে আধ ঘন্টা মতন রেখে দেবো, তারপরে কড়াইতে রান্না চাপাবো। মাংসটা ভালো করে আমার মশলা মাখানো হয়ে গেছে, গায়ে গায়ে একদম মাংসের মশলা লেগে গেছে। এবার এটা আমি আধ ঘন্টার জন্য রেখে দিই। ততক্ষণে আমি কড়াইতে পেঁয়াজটা ভেজে নিই। পেঁয়াজ টমেটোটা ভালো করে ভাজলে না খেতেও খুব ভালো লাগে। আর দেখো এই হচ্ছে লেগ পিস, আলু এদিকে কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, আর মাংসটা এখন ঢেকে রাখছি। পেঁয়াজ টমেটোটাকে খুব ভালো করে ভাজবো, যখন লাল লাল হয়ে যাবে তখন গিয়ে আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেবো, কারণ মাংসের মধ্যে আদা রসুন বাটা সব কিছু মেশানো আছে। আর এই যে দেখো মাংসটা দিয়ে নিয়েছি, আর মাংসের মধ্যে দইও দিয়েছিলাম, তাহলে খেতে খুব একটা আলাদা টেস্ট লাগে, আমার তো খেতে খুব ভালো লাগে। আর দেখো এখানে জলও দিয়ে দিয়েছি, মাংস থেকে বেশি জল বেরিয়েছে তাই জন্য জলের পরিমাণটা কম দিয়েছিলাম। দেখো তৈরি হয়ে গেছে আমার আলু দিয়ে মাংসের ঝোল। বাড়ির সবাই তো খাতির করে আমি ভালো রান্না করি। আজকে পিয়া আর রিয়া খেয়ে বলুক পমফ্রেট মাছটা কেমন রান্না হয়েছে। পমফ্রেট মাছটা আমার হাতের খেতে সবাই পছন্দ করে, আর শুধু পমফ্রেট মাছ বলে নয়, অনেক রান্নাই পছন্দ করে।
এই যে এটা হচ্ছে রিয়া আর এটা হচ্ছে পিয়া। কেমন লাগছে মাছটা?
খুব সুন্দর টেস্ট হয়েছে।
টেস্টি আছে, ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
পিয়ার কেমন লাগছে? পিয়ারটা ভালো লাগছে?
একদম ঠিকঠাক।
তাও রিয়া আমার হাতে খাবার খেয়েছে, পাবদা মাছটা সেদিনকে খেয়েছি।
না, আমি প্রথমবার খেলাম, তো আগেরটাও ভালো ছিল, এটাও ভালো।
এই হ্যাঁ হ্যাঁ ভালো,
হ্যাঁ একদম খুব সুন্দর হয়েছে।
আলু পটল তরকারি ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, ওটাও ভালো লেগেছে।
আচ্ছা দাও খাওয়া দাওয়া।
আকাশ পুরো কালো করে এসেছে, জোর বৃষ্টি আসছে, তাই জন্য জানলাটা আমি খুলে দিয়েছি, একটু হাওয়া আসছে ঠান্ডা ঠান্ডা বলে। আর দেখতেই পাচ্ছ একটা আওয়াজ পাচ্ছ, সেটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের বিল্ডিংয়ের পাশেই বিল্ডিং উঠছে, ওখানে সারাক্ষণ কাজ হচ্ছে, তাই জন্য সচরাচর জানলাটা খুলি না, কিন্তু এত গরম লাগছে তাই জন্য ভাবলাম একটু হাওয়া বাতাস ঢুকবে, একটু জানলাটা খুলে দিই। তাই জন্য জানলাটা খুলেছি। জানলাটা খুলেই দেখছি যে পাশের তো বিল্ডিংয়ে কাজ হচ্ছে, আওয়াজ আসছে। আর কি করা যাবে, একটু তাও ঘরটা একটু ঠান্ডা হোক। তা দুপুরবেলা তো মাঝে মধ্যে এসি চলে, মানে যখনই রোদ ছিল গরম ছিল আমাদের ঘরটা প্রচণ্ড গরম হয়, এসিটা তাই জন্য চালাতে হয়। সবথেকে বড় কথা ওই যে মানালি কাশ্মীর এই সমস্ত ঘুরে ঘুরে আমাদের এমন একটা হ্যাবিট হয়ে গেছিলো না, খুব গরমটা নিতে প্রচণ্ড কষ্ট হয়, তো তাই জন্য দুপুরের সময় এসি চালিয়ে রাখছিল। তো আজকে দেখলাম একদম ওয়েদারটা খুবই সুন্দর, তাই জন্য ভাবলাম জানলাটা একটু খুলে দিই। আর গ্রিন টি খেলাম, এতক্ষণ বসে বসে এখানে বসেছিলাম, দেখছিলাম, আমার খুব ভাল লাগে। গ্রিন টি খেলাম, শাশুড়ি মাকেও গ্রিন টি দিলাম।
তারপরে দেখছি ফ্ল্যাটের এখান থেকে তো ওই দেখা যাচ্ছে যে ওই বিল্ডিংয়ের কাজ হচ্ছে, সব এগুলো দেখছি। আর একটুখানি রেস্ট করবো। এখন দেখতে দেখতে বেজে গেছে কটা জানো, তিনটে বেজে গেছে। আজকে আর দুপুরবেলা আমি ঘুমাইনি, কারণ যতটা পাচ্ছি কাজ এগিয়ে রাখছি। কালকে আবার হচ্ছে, কালকে না পরশু দিনকে হচ্ছে আবার দাঁত তুলবো, তাই জন্য কাজ করতে পারবো না। তাই জন্য যতটা পারছি কাজ যতটা এগিয়ে রাখা সম্ভব হবে সেটুকু আমি এগিয়ে রাখছি। আর পমফ্রেট মাছটা তো খেতে খুব ভালো হয়েছে, সুমনও বললো দারুণ। আমি সুমনকে বলছি আচ্ছা তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে পায়েলের হাতের ফেভারিট ডিশ কী, ও বলছে সবই ভালো লাগে, কী বলবো কোনটা বলবো। আমি বলছি যে কোনো একটা বলো। বলছে মাছের প্রিপারেশন ভালো লাগে, চিকেন ভালো লাগে, মাটন ভালো লাগে, ওরমভাবে বলা যায় না। যা বাবা, এই আর কি। আর শাশুড়ি মা বলেছে যে সোনালি কাকিমা আইসক্রিম বানায়, ওই সোনালি কাকিমাকে বলে দিতে, আমাকে তো দাঁত অপারেশনের পরে মানে দাঁতটা তোলার পরে টুথ এক্সট্রাকশনের পরে তো আইসক্রিম খেতে হবে, ঠান্ডা ঠান্ডা খেতে হবে, তো একটা আইসক্রিম বলে দিতে বলেছে। তো ভাবছি কাকিমাকে একটা আইসক্রিম বলে দেবো, ম্যাঙ্গোটাই বলবো, কারণ বাটারস্কচ হলে সেই বাদামগুলো থাকে ওগুলো আবার খেতে গেলে আবার মুখে বাঁধবে, মানে লাগতে পারে।
বিকেল এখন পাঁচটা আর বৃষ্টি শুরু হলো, দেখে বেশ ভালো লাগছে। আর দেখো আমাদের বাড়ির সামনে কত গাছ, এই গাছগুলো কেটে দেওয়া হয় কারণ সাপের ভয়, কিন্তু তারপরে গাছগুলো আবার জল পড়লে বেড়ে যায়। আর দেখো হাওয়াও দিচ্ছে। আর বাবা নিয়ে চলে এসেছে, মন চাইছিল চপ চপ খেতে, বৃষ্টির দিনে একটু চপ খেতে ভালো লাগে, তাই বাবা বিভিন্ন ধরনের চপ নিয়ে এসেছে, ভেজিটেবল চপ, তারপরে আমের চপ, মোচার চপ। চলো সবাইকে দিয়ে দিই।
এখন বাজে সাড়ে ছটার মতো, আর সুমন তো ওদিকে ল্যাপটপে কাজ করছে, তাই জন্য আমি এডিটে বসতে পারিনি। হ্যাঁ, লাইফ উইথ প্যাশন চ্যানেলের এডিটটা হয়ে গেছে, যেটা মানালির ভিডিওটা এডিট করলাম। অ্যাকচুয়ালি আমাদের লাইফ উইথ প্যাশন চ্যানেলটা তো পুরো ডাউন হয়ে গেছিলো, তার কারণ হচ্ছে আমাদের যে হার্ড ডিস্কটা ছিল সেটা তো পুরো একদম মানে সব কিছু উড়ে গেছিলো এবং সেগুলো এখনও রিকভার করা যায়নি। তারপর আবার যেটা আমাদের পুরোনো হার্ড ডিস্কের র কপিগুলো ছিল সেগুলো খুঁজে খুঁজে সমস্ত কিছু আমাদেরকে বার করতে হয়েছে। তারপরে গিয়ে আমি আজকে মানালির ভিডিওটা এডিট করতে পেরেছি, যদিও সিমলার ভিডিওটা এডিট করে নিয়েছিলাম। সিমলার ভিডিও এক ভিডিও আমি চারবার এডিট করেছি, ধৈর্য বটে আমার বাবা, একভাবে চারবার এডিট করেছি। তারপর আবার একদিন পাচ্ছিলাম না, মাথা ফাতা খারাপ হয়ে গেছিলো, দিয়ে তারপর আবার সুমন সেটা কোথা থেকে খুঁজে বার করে দিল, এই আর কি। আর দেখলে বৃষ্টি পড়ছিলো, বৃষ্টির দিনে মনটা কীরকম চপচপ করছিল, তাই জন্য বাবা চপও নিয়ে চলে এসেছে। চপগুলো বেশ ভালোই খেতে ছিল। আমার বেসিক্যালি মানে মোচা চপটা খুব ভালো লেগেছে, আর আলুর চপ আমার সবসময় খুব ফেভারিট। আমের চপটা আমার অতটা ভালো লাগে না, কারণ মিষ্টি মিষ্টি হয় খেতে, তাই জন্য। আর সবার টেস্ট তো এক হয় না। সুমন যেমন ভেজিটেবল চপটা খেতে ভীষণ ভালোবাসে আর কি, আমার আবার ভেজিটেবলটা ভালো লাগে না, আমার আলুর চপ ফেভারিট, আর মোচা চপটা ভালো লেগেছে। আর এদিকে বৃষ্টি পড়ছে বলে এই জানলাটাও এদিকে খুলে দিয়েছি, এইটা তো খুললি, তার সঙ্গে আজকে এটাও খুলে দিয়েছি। আজকে তো আর এসি টেসি চালাতে হবে না, জানলা খুলেই শোবো, তাই জন্য ঘরটা একটু ঠান্ডা হোক তাহলেই হবে। কারণ এসি বেকার বেকার যা বিল আসে তার থেকে মনে হয় যখন আর কি গরমটা কম লাগবে, যদি জানলা খুলে হয়ে যায় তাহলে জানলাই খুলে দেবো। আর আমরা যেভাবে ঘুরি, আমাদের এই আবার বেরিয়ে যাব, আমরা টোয়েন্টি সেপ্টেম্বর বেরোচ্ছি, আমাদের পরপর অনেক ট্যুর আছে যেগুলো তোমাদের ডিটেলস আস্তে আস্তে বলবো। বুকিং চলছে এবং মোটামুটি পুজোর বুকিংগুলো ডান হয়ে গেল, মোটামুটি অনেকেই আমাদের সঙ্গে ট্রিপ করছে। তোমরা সব কিছু ভিডিও তো আমি করবো, যেহেতু আমি যাচ্ছি তাই জন্য আমি চেষ্টা করবো ডিটেলসে সমস্ত কিছু ভিডিও দেখানো করার আর কি, তোমাদেরও সুবিধা হয়। অনেকে যারা ট্রিপ বুকিং করছে আমাদের ভিডিওগুলো দেখেই ট্রিপ বুকিং করছে, তো সেটাও চেষ্টা করব। এবার ওটাই বলছি যে ঠান্ডা গরমে না থেকে থেকে এমন একটা অভ্যেস হয়ে যায়, যখন কলকাতায় ফিরি তখন গরমটা আর নেওয়া যায় না, তাই জন্য বাধ্য হয়ে এসি চালাতে হয়, না হলে শরীর খারাপ করে যায়। এত গরমটা তখন সহ্য করার মতন ক্ষমতা থাকে না। আর বিশেষ করে আমি যাওয়া বা সহ্য করতে পারি, সুমন তো পারেই না, প্রচণ্ড কষ্ট হয়, ঘেমে ঠেমে গিয়ে চোখ টোখ লাল হয়ে গিয়ে মাথা ঘুরে যায়, ও ভীষণ মানে আর কি শরীর খারাপ করে, একদম তখন গরমটা সহ্য করতে পারে না, খুব কষ্ট হয়। তাই জন্য বাধ্য হয়ে দুপুরেও এসিটা চালিয়ে রাখতে হয় ওই চার ঘন্টা পাঁচ ঘন্টা মতো। আর রাত্রিবেলা একেবারে দশটায় চালিয়ে তারপরে ভোরবেলা সাতটা এরকম টাইমে বন্ধ করা হয়। যদিও যত বেশি এসি চলবে তত কিন্তু বিল কম আসে। আগে আমার ধারণা ছিল যে এসি একটু এক ঘন্টা চালাবো তাহলে বিল কম আসবে, আবার এক ঘন্টা পরে চালাবো তাহলে বিল কম আসবে, কিন্তু এটাতে করে যে বিল আলটিমেটলি বেশি আসে সেটা জানা ছিল না। মানে আমার এরকম ধারণা ছিল যে দু ঘন্টা চালালাম ঠিক আছে, আবার পরে দু ঘন্টা চালাবো, এটাতে যে কম্প্রেসারে বেশি জোর পড়ে আর তখন যে বিলটা বেশি আসে এটা আমার মানে ধারণাই ছিল না। তারপরে যখন এসির লোকও বলেছে, তারপর সুমনও বলেছে, তারপর অনেকের মুখেই শুনলাম যে যত বেশি এসি চালানো থাকবে একটা সময় কম্প্রেসারটা বন্ধ হয়ে যায়, তখন এসির বিলটা মানে যেটা উঠে যাবার তখনই উঠে যায়, পরে আর সেটা যোগ হয় না। তো যাই হোক, আমরা তো ছাব্বিশ সাতাশে চালিয়ে রাখি, আস্তে করে পাখাটা চালিয়ে রাখি। এবারে দেখি কত টাকা কি বিল আসে। এই তাই জন্য আজকে তো আর লাগবে না, এই জানলাগুলো খুলে দিয়েছি, হাওয়া ঢুকছে। আর পাখা বন্ধ করেই তো ভিডিও করতে হয়, নাহলে ক্যামেরা একটা বাজে সাউন্ড চলে আসে সেজন্য। আর কি আজকে সব মিলিয়ে দিনটা তো ভালোই কাটলো, শুধু আমার দাঁতে যন্ত্রণাটা তাও আগের থেকে কমেছে, অ্যান্টিবায়োটিকটা খাচ্ছি কমেছে। কালকে দেখি কি হয় না হয়, কালকে কীরকম কী সিচুয়েশান থাকে। তাই জন্য আমি ভাবছি সুমন পায়েলের ব্লগটা, এই ব্লগটাই যেটা তোমরা পাবে সেটা এখনই আমি এডিট করে নেবো, কারণ তারপরে আর করতে পারবো কি পারবো না, দুদিন তিন দিন রেস্ট নিতে হবে, সেজন্য এখনই করে নেবো। তো চলো, অনেক কথা তোমাদের সঙ্গে বললাম, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার আগে যেটা বলি, always be positive, be energetic, be healthy and love yourself. চলো আজকের মতন টাটা।